আসসালামু আলাইকুম বন্ধুরা, একবার ভেবে দেখুন তো, আপনি পুরো ৭২ দিনের জন্য একটা প্লেন ক্র্যাশ হয়ে এমন একটা জায়গাতে আটকে গেলেন যেখানে চারিদিকে শুধু বরফ আর বরফ রয়েছে। না কোনো মানুষ, না কোনো সাহায্য, আর না কোনো খাবার দাবার, কোনো কিছুই আপনার কাছে নেই। শুধু আপনি চারিদিকে আপনার মৃত্যুর ছায়াটাকে দেখতে পান, কিন্তু তখনই আপনার সাথে এমন কিছু ঘটে যায় যা আপনি একদমই আশা করেননি। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু একেবারেই সত্য ঘটনা, তাই একদম মিস করবেন না। গল্পের শুরুটা হয় ১৩ই অক্টোবর ১৯৭২ সালে, যখন একটা রাগবি টিম তাদের ফাইনাল ম্যাচ খেলার জন্য আমেরিকা থেকে চিলির উদ্দেশ্যে রওনা দেয়। এটা একেবারে নর্মাল একটা ফ্লাইট ছিল, আর এই প্লেনের ভেতরে বসা সকল প্লেয়ারেরা খুবই খুশি ছিল, কারণ তাদের মধ্যে অনেকেই প্রথমবার প্লেনে ট্রাভেল করছে, আর এরা সবাই প্রথমবার নিজেদের দেশের বাইরে অন্য কোনো দেশে যাচ্ছিল। কিছু কিছু প্লেয়ারদের সাথে তাদের ফ্যামিলি মেম্বারেরাও ছিল, যারা কিনা নিজেদের বাচ্চাদের গেমে সাপোর্ট করার জন্য তাদের সাথে যাচ্ছে। তো যাই হোক, এখন প্লেন টেক অফ করার পরে যখন সেটা আন্দিজ পর্বতমালা হয়ে চিলির দিকে এগিয়ে যেতে থাকে, তখন পর্যন্ত সব কিছুই ঠিকঠাক ছিল। ভেতরে বসা সকল প্লেয়ারেরা খুবই খুশি ছিল, আর তারা জানালার সিট থেকে বরফে ঢাকা এই পাহাড়ের অসাধারণ দৃশ্যগুলো দেখতে থাকে। কিন্তু তারা জানতই না যে মাত্র কয়েক মিনিট পরেই তাদের সাথে এমন কিছু হতে যাচ্ছে যার ব্যাপারে ভাবলেও হয়তো গা শিউরে উঠবে। তো কিছুক্ষণ পর হঠাৎ করেই আবহাওয়া খারাপ হয়ে যেতে থাকে, খুব জোরে বরফের তুফান চলে আসে, যার ফলে তাদের এই প্লেনটা খুবই জোরে জোরে ঝাঁকুনি খেতে থাকে। ঝাঁকুনির কারণে সকল প্যাসেঞ্জারেরা ঘাবড়ে যায়, কিন্তু ভেতরে বসে একজন লোক বলে, যারে চিন্তা করো না, যখন কোনো প্লেন পাহাড়ের উপর দিয়ে যায় তখন প্লেনে এমন টার্বুলেন্স হয়ে থাকে, সব কিছু ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু যেভাবেই হোক প্লেনটা ধীরে ধীরে সামনে এগোতে থাকে, আর এই প্লেনের টার্বুলেন্স আরও বেশি বেড়ে যায়, যার ফলে প্লেনের ভেতরে থাকা সকল জিনিসপত্রগুলো এদিকে সেদিকে ছড়িয়ে পড়ে যায়। এটা দেখে লোকজনের মধ্যে হুলস্থুল পড়ে যায়, আর পাইলটেরা এই প্লেন সামলানোর প্রাণপণ চেষ্টা করতে থাকে, কিন্তু তাদের এই প্লেন এখন পুরোপুরি কন্ট্রোলের বাইরে চলে গেছে। এখানে পাইলটেরা ভালো মতো চেষ্টা করার আগেই তাদের সামনে এক বিশাল বড় পাহাড়ের চূড়া চলে আসে, যার ফলে এই প্লেন সজোরে সেই পাহাড়ে গিয়ে ধাক্কা খায়। চোখের পলকেই প্লেনের পেছনের এক অংশ ভেঙে আলাদা হয়ে যায়। সাথে সাথে একজন প্লেয়ার এই ধাক্কা খাওয়ার সাথে সাথে প্লেনের পেছনের অংশের সাথে উড়ে চলে যায় আর হাওয়ায় গায়েব হয়ে যায়। অন্যদিকে প্লেনের সামনের অংশটা খুবই স্পিডে ঘষতে ঘষতে বরফের এক বিশাল বড় পাহাড়ের সাথে গিয়ে ধাক্কা খেয়ে যায়। এই ধাক্কাটা এতটাই জোরে ছিল যে প্লেনের সকল সিটগুলো একে অপরের সাথে একেবারে লেপটে যায়, যার মধ্যে অনেক মানুষ ইতিমধ্যেই পিষে মারা গিয়েছিল।
তো এখন যে লোকগুলো অ্যাক্সিডেন্টে বেঁচে গিয়েছিল তারা নিজেদেরকে কোনো রকমে সামলে নেয় আর কেবিনে থাকা বাকি লোকেদেরকে সাহায্য করতে থাকে। কিন্তু প্লেয়ারেরা জলদি পাইলটের কাছে পৌঁছায় আর সেই পাইলটদেরকে বাইরে বের করার চেষ্টা করতে গিয়ে তারা দেখতে পায় যে এই দুজন পাইলট ইতিমধ্যেই মারা গেছে। এটা খুবই কষ্টদায়ক একটা পরিবেশ হয়ে গিয়েছিল, কারণ তারা সবাই হাসি খুশিভাবে বেরিয়েছিল, কিন্তু এখন চারিদিকে শুধু রক্ত আর লাশ ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এই প্লেনে টোটাল ৪৫ জন লোক ট্রাভেল করছিল, কিন্তু এই ক্র্যাশের পরে ১৮ জন ইতিমধ্যে মারা গেছে আর মাত্র ২৭ জন কোনো রকমে বেঁচে আছে। তো এখন যেহেতু এই জাহাজটা সন্ধ্যায় টেক অফ করেছিল, তাই কিছুক্ষণের মধ্যেই রাত হয়ে যায়। বাইরের টেম্পারেচার খুবই দ্রুত নিচে নেমে যায় আর ঠান্ডা এতটাই বেড়ে যায় যে ওই লোকগুলো আর কোনোভাবেই সহ্য করতে পারছিল না। এখন এই প্রচণ্ড ঠান্ডা থেকে বাঁচার জন্য জীবিত লোকগুলো সেখানে থাকা বিভিন্ন জিনিসপত্র আর মৃতদেহগুলো ব্যবহার করে প্লেনের সবগুলো ফুটো বন্ধ করে দেয়, যাতে করে বাইরের ঠান্ডা হাওয়া ভেতরে আসতে না পারে। তো যাই হোক, কোনো রকমে আজকের রাতটা তারা পার করে দেয়। কিন্তু সকালে রোদ দেখে তারা যখন ঘুম থেকে জেগে ওঠে তখন তারা দেখতে পায় যে এই রাতের মধ্যে আরও ৪-৫ জন প্রচণ্ড ঠান্ডার কারণে মারা গেছে। কিন্তু ভালো কথা হলো এখন বাইরের সেই বিশাল তুফানটা থেমে গেছে, বাইরের আবহাওয়া নর্মাল হয়ে এসেছে। তাই এখন বেঁচে থাকা লোকগুলো প্লেন থেকে বাইরে বেরিয়ে আসে আর এখন তারা দূর দূরান্তর পর্যন্ত চারিদিকে শুধু সাদা বরফ ছাড়া আর কিছুই দেখতে পায় না। এখন এই লোকগুলোকে খুবই দ্রুত এই জায়গা থেকে বের হতে হবে, কারণ এরা এই বরফের মরুভূমির ভেতরে বেশি দিন বেঁচে থাকতে পারবে না। তাদের আশেপাশে না তো কোনো ঘরবাড়ি আছে, না কোনো জন্তু জানোয়ার বা কোনো গাছপালা যা দিয়ে তারা এখানে সার্ভাইভ করতে পারবে। তো এখন সবার আগে এরা সবাই প্লেনের সিটগুলোকে বাইরে বের করে ফেলে, যাতে করে প্লেনের ভেতরে সকলের শোয়ার একটা জায়গা তৈরি করা যায়। তারপর তারা আহত লোকেদেরকে রোদে শুইয়ে দেয়, যাতে করে তাদের শরীর কিছুটা গরম হতে পারে। আর এই লোকগুলো পানি খাওয়ার জন্য এখানকারই বরফ গলিয়ে এক ফোঁটা এক ফোঁটা করে পানি জমা করতে থাকে। এরপর তারা সকল লোকেদের জিনিসপত্রগুলো এক জায়গায় নিয়ে আসে, যে কোনো কাজের জিনিস যদি সেখানে পাওয়া যায় এই আশাতে। তারা বিভিন্ন কাজের জিনিস খুঁজে খুঁজে একটা আলাদা সুটকেসে রেখে দেয়। আর এখন এই লোকগুলো এই অ্যাক্সিডেন্টে যারা মারা গেছে তাদের বডিগুলোকে কয়েকজন মিলে প্লেন থেকে অনেক দূরে নিয়ে যায় আর সেই ডেড বডিগুলোকে বরফ দিয়ে ঢেকে রেখে দিতে থাকে, যেন সেগুলো পচে যাওয়া থেকে তারা বাঁচাতে পারে। কারণ যখন এখানে সাহায্য পৌঁছে যাবে তখন যেন এরা ওই ডেড বডিগুলোকে নিজেদের সাথে সহি সালামতে নিয়ে যেতে পারে। তো যাই হোক, এখন সব কিছু গুছিয়ে নিয়ে তারা কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে থাকে, কিন্তু এত কাজ করতে গিয়ে তাদের সকলেরই প্রচণ্ড ক্ষুধা পেয়ে গিয়েছিল। তো এখন এই প্লেনের ভেতরে বেঁচে যাওয়া খাবার থেকে এক এক টুকরো করে সবার মধ্যেই ভাগ করে দেয়া হয়। এমনিতে তো খাওয়ার জন্য এই টুকরোগুলো অনেক কম ছিল, কিন্তু বেঁচে থাকার জন্য এতটুকুই তাদের জন্য এখন অমৃত ছিল।
যদিও তারা সবাই জানে যে এই খাবার তাদেরকে ততদিন পর্যন্ত চালাতে হবে যতদিন না তাদের কাছে কোনো সাহায্য এসে পৌঁছায়। এখানেই সবার মনে হতে থাকে যে এতক্ষণে হয়তো সরকার জেনে গেছে যে তাদের প্লেন ক্র্যাশ হয়ে গেছে আর খুব শীঘ্রই তাদেরকে এখান থেকে উদ্ধার করা হবে। তাই তারা সবাই একসাথে বসে সাহায্যের জন্য অপেক্ষা করতে থাকে। আসলে যে জায়গাতে তাদের প্লেনটা ক্র্যাশ হয়েছে সেটা মূলত একটা ভ্যালি ছিল, যার চারপাশে ঘিরে আছে উঁচু উঁচু পাহাড়, যার কারণে এই জায়গা থেকে বের হওয়াটা একদমই সহজ ছিল না। এইসব কথাবার্তা চলতেই থাকে, তখনই তাদের উপর দিয়ে একটা প্লেন উড়ে যেতে থাকে। প্লেনটাকে দেখে এরা সবাই জোরে জোরে চিৎকার করে নিজেদের উপস্থিতি জানানোর চেষ্টা করে, কিন্তু এতে কোনোই লাভ হয় না, কারণ ওই প্লেনটা অনেক উঁচুতে ছিল, যার ফলে নিচে ফেসে থাকা লোকজনদেরকে ওই প্লেনটা দেখতেই পায় না। আর দুর্ভাগ্যবশত প্লেনটা তাদের চোখের সামনে থেকে ধীরে ধীরে গায়েব হয়ে যায়। তো যাই হোক, এখন কয়েক ঘন্টা পরে রাতও হয়ে যায় আর এরা সবাই এখন এক্সট্রা কাপড় পরে প্লেনের ভেতরেই লুকিয়ে পড়ে আর ভেতরে থাকা লাগেজগুলো ব্যবহার করে প্লেনের সকল ফুটোগুলো বন্ধ করে দেয়। এভাবেই তারা কোনো রকমে এই রাতটাও কাটিয়ে দেয়। আর পরদিন সকালে নান্দো নামের একজন লোকের জ্ঞান ফিরে আসে, যে কিনা প্লেন ক্র্যাশের পর থেকেই অজ্ঞান হয়ে পড়েছিল। নান্দোর অবস্থা এতটাই খারাপ ছিল যে সে বেচারা নিজের পায়ে দাঁড়াতেও পারছিল না। কিন্তু এরপরেও সে তার বোনের কাছে ছুটে চলে যায় আর তাকে জড়িয়ে ধরে। তো এখন নান্দো তার বাবা মায়ের ব্যাপারে জিজ্ঞাসা করলে তাকে জানানো হয় যে তার বাবা মা ইতিমধ্যেই মারা গেছে। এটা শুনে সে প্রচণ্ড কষ্ট পায়। ওদিকে বাকি লোকেরা আবারও বরফ গলিয়ে অল্প অল্প পানি জমা করে আর সেটা খেয়েই কোনো রকমে দিন পার করতে থাকে। তারা মাটিতে একটা বিশাল এক্সের সাইনও তৈরি করে ফেলে, যাতে করে উপর দিয়ে যাওয়া কোনো প্লেন সেটা দেখতে পায়। তো কিছুক্ষণ পর আরও একটা প্লেন তাদের উপর দিয়ে উড়ে যায়। এটা দেখে লোকগুলো খুবই খুশি হয়ে যায়। তারা তো আয়নার রিফ্লেকশনের মাধ্যমে সেই প্লেনটার মনোযোগ নিজেদের দিকে টানার চেষ্টাও করে, কিন্তু ওই প্লেনটাও তাদেরকে ইগনোর করে চলে যায়। তবে এই লোকগুলো খুশি ছিল, কারণ তাদের মনে হচ্ছিল যে হয়তো ওই প্লেনটা তাদেরকে দেখে ফেলেছে আর এখন খুব শীঘ্রই তাদের কাছে সাহায্য পৌঁছে যাবে। কিন্তু এভাবে আরও একটা রাত কেটে যায়, কিন্তু কেউ তাদেরকে সাহায্য করতে আসে না। এখন তারা বুঝে যায় যে এখানে আসলে তাদেরকে বাঁচাতে কেউ আসবে না। তাই এই লোকগুলো ভাবে যে আমরা সবাই এই বদ্ধ এলাকাতে নিজেদের প্রাণ কিভাবে বাঁচাতে পারি। তখনই তাদের মনে পড়ে যে প্লেনের পেছনের অংশে কিছু ব্যাটারি পড়েছিল। তো তারা যদি সেই ব্যাটারিগুলো এখানে নিয়ে আসতে পারে তাহলে ওই ব্যাটারির সাহায্যে তারা প্লেনের রেডিও চালাতে পারবে আর বাইরের দুনিয়ার সাথে সেই রেডিওর মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারবে। এখানকার সবার এই আইডিয়াটা অনেক পছন্দ তো হয়, কিন্তু এই কাজটা করা এতটাও সহজ ছিল না যেমনটা তারা ভাবছিল, কারণ জাহাজের পেছনের অংশ যা ক্র্যাশের সময় ভেঙে আলাদা হয়ে গিয়েছিল, কে জানে ওই অংশটা এখন কোথায় আছে। এরপর তারা লেদার আর কাঁচ ব্যবহার করে চশমার মতো কয়েকটা জিনিস বানায়, কারণ এই চশমাগুলোই তীব্র বরফের তুফান থেকে তাদের চোখটাকে কিছুটা প্রোটেক্ট করতে পারবে। তো যাই হোক, সেই চশমাগুলো পরে এখন এই গ্রুপের চারজন লোক ওই ব্যাটারিগুলো আনতে চলে যায়। কিন্তু অল্প কিছু দূরে যাবার পরে যখন তারা পেছনে ঘুরে তাকায়, তখন তারা তাদের প্লেনটাকে কোথাও দেখতেই পায় না। আর এখন তাদের একটা বিষয় অনুভব হয় যে এত এত বরফের মাঝে তারাই তো তাদের প্লেনটাকে দেখতে পারছে না, তাহলে এখন পর্যন্ত যতগুলো প্লেন তাদের উপর দিয়ে উড়ে গেছে তারা নিশ্চয়ই কেউ তাদেরকে দেখতেই পারেনি। তো এখন এই লোকগুলো সামনে এগোবার চেষ্টা যখন করছিল তখনই সেখানকার বরফ ধসে পড়তে শুরু করে। এটা দেখে এই লোকগুলো ভয় পেয়ে যায় আর তারা আবারও নিজেদের প্লেনের দিকে ফিরে চলে আসে। এভাবে এই লোকগুলোর এখানে ফেসে থাকার 6 দিন কেটে যায়। আর এখন এক সপ্তাহ পরে প্লেনে থাকা সকল খাবারগুলোও শেষ হয়ে যায়। এখন এই এলাকা সম্পূর্ণ বরফে ঢাকা ছিল, তাই চারপাশে কোনো জন্তু জানোয়ারও ছিল না, না তো ছিল কোনো গাছপালা। তাই এখন তাদের নিজেদের পেট ভরানোর জন্য কিছু না কিছু তো করতেই হবে। তাই খাওয়ার জন্য কোনো কিছু না পেয়ে ওই লোকগুলো স্থানীয় পাথরের গায়ে জমে থাকা শ্যাওলাগুলো খেতে শুরু করে, যার টেস্ট খুবই জঘন্য ছিল, কিন্তু পেটের খিদের কারণে তারা সেটাও খেতে বাধ্য হয়। এখানে নান্দ বলে, যদি আমাকে মরা মানুষের বডিও খেতে হয় তবুও আমি নিজেকে বাঁচিয়ে রাখার জন্য সেটাও খেতে রাজি আছি। এই কথা শুনে সবাই চিন্তায় পড়ে যায়। শীঘ্রই এই ব্যাপারটা নিয়ে তাদের সবার মাঝে তর্ক শুরু হয়ে যায় যে তাদের আসলে মরা মানুষের মাংস খেয়ে নেওয়া উচিত নাকি খিদের জ্বালাতে এভাবেই মরে যাওয়া উচিত। কিছু লোকেদের কথা ছিল এমনটা করা একেবারে ঠিক হবে না, কারণ এমনটা করলে উপরওয়ালা আমাদেরকে মাফ করবে না। যার পর রীতিমতো তারা পেটে পাথর বেঁধে দিনের পর দিন পার করতে থাকে। এভাবে সময় কাটতে থাকে আর সময়ের সাথে সাথে তাদের খিদেও বাড়তে থাকে। অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে এরা সবাই নিজেদের জুতোর ফিতা আর সিগারেট পর্যন্ত চিবিয়ে খেতে বাধ্য হয়ে যায়। কিন্তু অনেকদিন না খেয়ে থাকার কারণে এইসব জিনিসও তাদের খিদে আর মেটাতে পারে না। এভাবে আরও কয়েকদিন কেটে যায় আর খিদের জ্বালায় নান্দোর অসুস্থ বোনটা এখানেই মারা যায়। নান্দো এই দুর্ঘটনাতে তার বাবা মায়ের সাথে সাথে নিজের প্রিয় বোনটাকেও হারিয়ে ফেলে। তো এভাবেই সময় কাটতে থাকে আর এই লোকগুলো যেমন তেমন করে নিজেদের 9 দিন পর্যন্ত বাঁচিয়ে রাখে। কিন্তু এতদিনে তাদের খিদে এতটাই বেড়ে যায় যে তাদের মাথা একেবারেই ঠিকমতো কাজ করছিল না। এখন তাদের মৃত্যু মাত্র এক কদম দূরে দাঁড়িয়েছিল। এখন তাদের কাছে আর কোনো উপায়ও ছিল না, তাই তারা ওই ডেড বডিগুলো খাওয়ার সিদ্ধান্ত নেয়। সবার আগে চারজন লোক প্লেন থেকে বাইরে চলে যায় আর তারা ওই লাশগুলোকে কেটে খেয়ে ফেলতে থাকে। আর তাদেরকে খেতে দেখে আরও কিছু লোক নিজেদের মন বদলে ফেলে আর তারাও তাদের কাছে চলে যায় আর নিজেদের পেট ভরানোর জন্য সে লাশগুলো খেতে থাকে। কিন্তু এত কিছুর পরেও এখানে পাঁচজন এমন লোক ছিল যারা নিজেদের মৃত্যুকে মেনে নিতে পারত, কিন্তু অন্য কোনো মানুষকে খাওয়া ঠিক মনে করত না। তো এখন পরের দিন থেকে এখানকার যে লোকগুলো লাশ খেতে পারত তারা মৃত লাশগুলোকে অনেক দূরে নিয়ে গিয়ে কাটতে থাকে, যাতে করে ওই বাকি পাঁচজনের কোনো কষ্ট না হয়। তো এখানেই নুমা নামের একজন ছেলে বরফে চাপা পড়া একটা সুটকেস খুঁজে পায়। সুটকেস খোলার পরে ভেতরে তারা একটা রেডিও দেখতে পায়। রেডিওটা অন করার পরে তারা বুঝতে পারে যে ওটাতে কোনো সিগন্যাল নেই, যার জন্য এই লোকগুলো বিভিন্ন জিনিসপত্র জোড়া লাগিয়ে একটা অ্যান্টেনা বানিয়ে ফেলে। আর এখন এই রেডিওতে তারা একটা নিউজ শুনতে পায়, যেখানে বলা হচ্ছিল যে সরকার সেই প্লেন ক্র্যাশের লোকেদেরকে খোঁজার জন্য অনেকগুলো রেস্কিউ অপারেশন চালিয়েছে, আর প্রায় ৬৬টার মতো বিমান তাদের খোঁজ করার জন্য পাঠানো হয়েছিল। কিন্তু এত চেষ্টা করার পরেও যখন ওই লোকগুলোর কোনো খোঁজ পাওয়া যায়নি, তখন সরকার তাদেরকে মৃত ঘোষণা করে দিয়েছে। তাই এখন সরকার ওই লোকগুলোকে খোঁজা বন্ধ করে দিয়েছে। এই খবর শুনে গ্রুপের সকল লোকেদের সাহস একেবারে ভেঙে যায়, আর তাদের বেঁচে থাকার সকল আশা রীতিমতো মাটিতে মিশে যায়। এখন ওই বেঁচে থাকা পাঁচজন লোক যারা ডেড বডি খেতে অস্বীকার করেছিল, তাদের মধ্যেও চারজন মরা মানুষের মাংস খেয়ে নেয়, কারণ তারা বুঝতে পেরেছিল যে এখানে তাদেরকে কেউ সাহায্য করতে আসবে না। তাই এখন তাদেরকে কিছু একটা করতে হবে এখান থেকে বেরোনোর জন্য। তো এখানে তাদের মধ্যে তিনজন আবারও প্লেনের পেছনের অংশটা খুঁজে বের করে সেখানে থাকা ব্যাটারিগুলো আনার সিদ্ধান্ত নেয়, যাতে করে তারা ওটা ব্যবহার করে বাইরের দুনিয়ার সাথে কন্ট্যাক্ট করতে পারে আর তাদেরকে বলতে পারে যে আমরা এখনও বেঁচে আছি। এরপর সেই তিনজন প্লেনের পেছনের অংশটা খোঁজার জন্য বেরিয়ে পড়ে, আর কয়েক ঘন্টা হাঁটার পরে তারা প্লেনের কিছু টুকরো দেখতে পায়। এই টুকরোগুলোকে তারা তুলে নেয়। সেই সাথে এখানে তারা সেই খেলোয়াড়ের লাশ দেখতে পায় যে কিনা প্লেন ক্র্যাশের সময় তাদের থেকে আলাদা হয়ে গিয়েছিল। তারা তাদের এই বন্ধুর লাশ দাফন করে দেয় আর তারা নিজেদের সফর জারি রাখে, কারণ এখন তাদের আন্দাজ হয়ে গিয়েছিল যে প্লেনের পেছনের অংশটা হয়তো আশেপাশেই পড়ে থাকবে। তো এভাবে ঘন্টার পর ঘন্টা পাহাড়ে চড়ার কারণে এরা সবাই খুবই ক্লান্ত হয়ে পড়ে, আর এই বরফ শীতল বাতাসের কারণে তাদের শ্বাস নেওয়া অনেক কষ্টকর হয়ে দাঁড়ায়। তো এভাবেই শীঘ্রই রাত হয়ে যায় আর এই লোকগুলো একটা পাথরের আড়ালে লুকিয়ে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। তো যাই হোক, এখন পরদিন সকালে যখন তাদের চোখ খোলে তখন এরা সবাই বরফে ঢাকা পড়েছিল, আর এখানে তিনজনের অবস্থা খুবই খারাপ ছিল। ঠান্ডা এতটাই বেশি ছিল যে তাদের মধ্যে একজনের চোখ পর্যন্ত জমে গিয়েছিল, আর বাকি দুজন নিজেদের পায়ে দাঁড়ানোর মতো অবস্থাতেও ছিল না। এখন তাদের মধ্যে সামনে এগোনোর শক্তি একেবারেই নেই, তাই এরা সবাই প্লেনের বাইরের সেই লোহার শিল্ডে বসে পাহাড় থেকে নিচে নেমে আসে। এই লোকগুলোকে খালি হাতে ফিরে আসতে দেখে বেঁচে থাকা বাকি সকলের মনোবল একেবারে ভেঙে যায়, আর ওই লোকটাও মানুষের মাংস খেয়ে নেয় যে কিনা এতক্ষণ মানুষের মাংস খেতে রাজি হচ্ছিল না। তো এভাবেই দিনের পর দিন কাটতে থাকে, আর এই লোকগুলো কোনো রকমে নিজেদেরকে 17 দিন পর্যন্ত বাঁচিয়ে রাখে। কিন্তু এখানে খারাপ বিষয় হলো যে গত 5 দিন ধরে বাইরের আবহাওয়া ধীরে ধীরে খারাপই হয়ে যাচ্ছিল।
ঝড় তুফান থেকে বাঁচার জন্য তারা সবাই প্লেনের ভেতরেই বসে থাকে। আর তখনই একটা বিশাল তুষার ঝড় তাদেরকে গ্রাস করে ফেলে আর প্লেনটাকে ভেতর পর্যন্ত বরফ দিয়ে ভরিয়ে দেয়। ভেতরে থাকা অনেক লোক বরফের নিচে চাপা পড়ে যায়। আর এখন যে লোকগুলো বরফের উপরে ছিল তারা এই ঘটনায় খুবই ভয় পেয়ে যায়, কিন্তু তারপরেও তারা সাহস দেখিয়ে বরফ খুঁড়ে ভেতরে চাপা পড়া লোকেদেরকে বাইরে বের করতে থাকে। এখন সবাই তো সময়ের মধ্যে বাইরে চলে আসে, কিন্তু একটা মেয়ে বেচারি বরফের নিচে চাপা পড়ে জ্যান্ত দাফন হয়ে যায়। সে বরফের মধ্যেই মারা গিয়েছিল। আর এই লোকগুলো এইসব কিছু দেখে অনেক ভয় পেয়ে যায়। এরা সবাই এই দুর্ঘটনা ঠিকমতো সামলে উঠতেই পারছিল না। তখনই বাইরে থেকে অদ্ভুত সব আওয়াজ শুনতে পায় তারা। আর যখন এই লোকগুলো বাইরের দিকে তাকায় তখন তারা বুঝতে পারে যে আরও একটা বড় তুফান তাদের দিকে ধেয়ে আসছে। আর এবারের তুফান যখন তাদেরকে গ্রাস করে নিয়েছিল তখন আবারও তারা বরফের নিচে চাপা পড়ে যায়। এই তুফান এতটাই জোরে ছিল যে তাদের পুরো প্লেনটাই বরফের নিচে তলিয়ে গিয়েছিল। কিছু লোকেদের তো এখানে জ্যান্ত দাফন হয়ে যায়, কিন্তু ভেতরে ফেসে যাওয়া কয়েকজন লোক এখান থেকে বের হবার রাস্তা খুঁজতে থাকে। তাদের মধ্যে একজন লোক ঝটপট প্লেনের ছাদটা ফুটো করে ফেলে, যার ফলে তারা কিছুটা অক্সিজেন পায় আর দম বন্ধ হওয়া থেকে বাঁচতে পারে। এই লোকগুলো এখন শুধু হাত জোর করে একটাই উইশ করতে থাকে যেন এখান থেকে তারা কোনো রকমে বের হতে পারে আর কোনো বরফ যেন তাদের উপরে না পড়ে। তো এভাবেই কিছু ঘন্টা পরে তারা নিজেদেরকে ধীরে ধীরে সামলায় আর মোটে ৮টা ডেড বডি এক জায়গাতে করে সেগুলো তারা একটা কোনায় রেখে দেয়। এভাবে এখানে তাদের ফেসে থাকার ১৮ দিন কেটে যায় আর প্রচণ্ড খিদের জ্বালায় তাদের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। এখন বেঁচে থাকার একটাই রাস্তা ছিল যে তারা ভেতরে থাকা ডেড বডিগুলোর মাংস এখানেই খেয়ে ফেলবে। কিন্তু এটা করা তাদের সবার জন্য খুবই কঠিন ছিল, কারণ এই ডেড বডিগুলো তাদের নিজেদের লোক ছিল, তাদের বন্ধু ছিল, তাদের পরিবারের লোক ছিল। এখন এইসব কিছু দেখে নুমা নামের ওই ছেলেটা নিজের উপরে একেবারেই কন্ট্রোল হারিয়ে ফেলে। সে রেগে গিয়ে প্লেনের জানালা ভাঙতে শুরু করে। তবে এই সময় আবার কাচের একটা টুকরো তার পায়ে ঢুকে যায়, কিন্তু এর পরেও সে থামে না আর বরফ ফুটো করতেই থাকে। তো এভাবেই পুরো ২ দিন মেহনত করার পরে এরা সবাই উপরের দিকে ফুটো করতে সক্ষম হয়। এরপর তারা সবাই ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসে। বাইরে এসে তারা এতটাই খুশি হয়ে যায় যেন মৃত্যুর হাত থেকে তারা মুক্তি পেয়ে গেছে। তারা বেঁচে যাওয়ার জন্য অনেক আনন্দ করছিল আর তারপর ধীরে ধীরে বরফ খুঁড়ে সে প্লেনটাকে বাইরে বের করার চেষ্টা করতে থাকে। এই সময় নুমা খেয়াল করে যে তার পায়ের যে অংশে চোট লেগেছিল সেটাতে এখন আর কোনো ব্যথা হচ্ছে না, কারণ বরফ ইতিমধ্যেই তার জখম একেবারেই অবশ করে ফেলেছে।
যদিও সে এইদিকে খুব একটা পাত্তা দেয় না, সে একাধারে বরফ খুঁড়তেই থাকে। আর এখানে আকাশে বেশ জ্বলজ্বলে সূর্য ছিল, তাই তাদের বরফ সরাতে খুব বেশি একটা সমস্যা হয় না। আর কয়েক ঘন্টার মধ্যেই তারা সেই প্লেনটাকে বাইরে বের করে নিয়ে আসে। এখন রোদ ভালোই ছিল, তাই তারা সবাই প্লেনের পেছনের অংশটা খোঁজার কথা আবারও ভাবতে থাকে। কিন্তু তারা ভাবতে থাকে যে দিনের বেলা না হয় তারা যেভাবেই হোক বাঁচতে পারবে, কিন্তু এই বরফ শীতল রাতে তারা কিভাবে টিকে থাকবে? তাই তারা আরও একটু অপেক্ষা করার সিদ্ধান্ত নেয়, কারণ কয়েকদিনের মধ্যেই গরমকাল আসতে চলেছে আর তখন এই চড়াই পার করা কিছুটা হলেও সহজ হবে। এভাবেই দেখতে দেখতে 34 দিন কেটে যায় আর এখন আবহাওয়া আগের থেকে কিছুটা ভালো হয়ে যায়। এখানকার যেই লোকগুলো প্রথমবার প্লেনের পেছনের অংশ খুঁজতে গিয়েছিল তাদের শরীর এখন অনেক খারাপ ছিল। তারা পুনরায় সেটা খোঁজার জন্য যাবার মতো অবস্থায় একেবারেই ছিল না। তো এখন কয়েক ঘন্টা পরে তারা জানতে পারে যে তাদের আরও একজন সঙ্গী খিদের জ্বালায় মারা গেছে। এটা দেখে এই লোকগুলো খুবই বেশি হতাশ হয়ে পড়ে আর তারা তাদের সঙ্গীকে বরফের মাঝে দাফন করে দেয়। এভাবে আরও 2 দিন কেটে যায় আর এখন 36তম দিনে তারা সিদ্ধান্ত নেয় যদি তাদের প্রাণ বাঁচাতে হয় তবে জাহাজের ব্যাকসাইড থেকে ব্যাটারিটা এনে সবাইকে বাইরের দুনিয়ার সাথে যোগাযোগ করতেই হবে। তারা বলে এটা করতে না পারলে আমরা সবাই এক এক করে মারা যাব। যার পর এই গ্রুপ থেকে চারজন লোক পাহাড়ের উপরে চড়াই করার সিদ্ধান্ত নেয়। আর ওই চারজনের নাম ছিল রবার্টো, টিনটিন, নুমা এবং নান্দো। এরা ঠান্ডা থেকে বাঁচার জন্য অনেকগুলো কাপড় পরে নেয় আর সে প্লেনের খোঁজে বেরিয়ে পড়ে। কিন্তু অনেক কয়েক ঘন্টা হাঁটার পরেও তারা তাদের প্লেনের পেছনের অংশ কোথাও খুঁজে পায় না। আর তখনই নুমার শরীর প্রচণ্ড খারাপ হতে শুরু করে আর সে রীতিমতো অজ্ঞান হয়ে পড়ে যায়। এখানে বাকিরা দেখতে পায় যে নুমার পায়ের চোটে ইনফেকশন ছড়িয়ে পড়েছে। তাই তারা ঠিক করে যে নুমাকে তারা আবারও নিচে নিয়ে যাবে। কিন্তু নুমা এমনটা করতে মানা করে দেয়। সে একাই নিচে যাওয়ার সিদ্ধান্ত নেয় আর বাকিদেরকে সামনে এগিয়ে যেতে বলে। এখন নুমা কোনো রকমে প্লেনের কাছে ফিরে তো আসে, কিন্তু তার অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে সেখানে পৌঁছাতে সে আবারও অজ্ঞান হয়ে যায়। আর এখন কিছুক্ষণ পর যখন তার জ্ঞান ফেরে তখন সে দেখতে পায় যে তার সঙ্গীরা প্লেন থেকে বরফ সরানোর চেষ্টা করছে। সেও তাদেরকে সাহায্য করতে চায়, কিন্তু প্রচণ্ড দুর্বলতার কারণে সে নড়তেও পারছিল না। অন্যদিকে তার বাকি তিন সঙ্গী কয়েক ঘন্টার সফর শেষ করার পরে ওই জায়গাতে পৌঁছে যায় যেখানে প্লেনের পেছনের অংশ পড়েছিল। সেটা ভেঙে গিয়েছিল, কিন্তু এটা দেখে তারা তিনজন প্রচণ্ড খুশি হয়ে যায়। আর প্লেনের পেছনের অংশের কাছে তারা দ্রুত ওই ব্যাটারিগুলো খুঁজতে থাকে। তারা ব্যাটারিগুলো ছাড়াও আরও অনেক কিছু পেয়ে যায়, যেমন অনেকগুলো কাপড়, অ্যালকোহলের বোতল আর অনেকগুলো সিগারেটের প্যাকেট। এই লোকগুলো সেই সব কিছু নিয়ে নিজেদের প্লেনের কাছে ফিরে চলে আসে, যেখানে এসে তারা ওই ব্যাটারিটা প্লেনের রেডিওতে লাগায় আর বাইরের দুনিয়ার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করে। কিন্তু দুর্ভাগ্যবশত সেই রেডিও ততক্ষণে নষ্ট হয়ে গিয়েছিল।
আর তারা এই কারণে বাইরে কারোর সাথে যোগাযোগ করতে পারে না, যেটা দেখে তাদের শেষ ভরসাটাও মাটিতে মিশে যায়। এদিকে নুমার শরীর আরও খারাপ হতে থাকে আর এখন তার ইনফেকশন পুরো বডিতে ছড়িয়ে পড়েছে। প্লেনের পেছনের অংশ থেকে পাওয়া খাবারগুলো ইতিমধ্যেই শেষ হয়ে গেছে, তাই এরা সবাই আবারও মানুষের মাংস খেতে শুরু করে। নুমা খাওয়া দাওয়া সব বন্ধ করে দেয় যাতে করে তার বাকি বন্ধুদের জন্য বেশি খাবার বেঁচে থাকে, কারণ সে বুঝতে পেরেছিল যে এখন আর তার প্রাণ কোনোভাবেই বাঁচবে না। তো এখানে গ্রুপের কিছু লোক আরও একবার প্লেনের পেছনের অংশ পর্যন্ত চলে যায় এই আশাতে যে তারা হয়তো কোনো কাজের জিনিস খুঁজে পাবে। তবে এইবার তাদের ভাগ্য সহায় হয়েছিল, কারণ তারা সেখানে একটা ওয়াটারপ্রুফ কাপড় খুঁজে পায়, যেটা জোড়া দিয়ে তারা একটা স্লিপিং ব্যাগ বানিয়ে ফেলে। এরপর তারা রেডিওতে খবর শুনতে পায় যে প্লেন ক্র্যাশের ৫৮ দিন পার হয়ে যাওয়ার কারণে এখন সরকার তাদেরকে খোঁজার জন্য শেষ আরও একটা মিশন চালাতে চায়। এই খবরটা শুনে সকলের মধ্যে আবারও প্রাণ ফিরে আসে, বেঁচে থাকার একটা ছোট্ট আশা জেগে ওঠে। এখানে কিছু লোক বলে যে আমাদের এখানে দাঁড়িয়ে তাদের অপেক্ষা করা উচিত। তখন বাকিরা বলে যদি আমরা এখানেই থাকি তাহলে কেউ আমাদের দেখতেই পারবে না, তাই আমাদের মধ্যে কিছু লোকের হেঁটে গিয়ে সাহায্য ডেকে আনার চেষ্টা করা উচিত। তো এভাবেই রাতের বেলা নুমার শরীর খুবই খারাপ হয়ে যায়। সে তার জীবনের শেষ নিঃশ্বাস নিতে থাকে আর সে মরার আগে সবাইকে বলে, যখন আমি মারা যাব তখন তোমরা আমাকে নিজেদের খাবার বানিয়ে নিও। এই কথাগুলো বলে নুমার সেখানে মৃত্যু হয়ে যায়। নুমার এই শেষ কথাগুলো শুনে সবাই অনেক সাহস পেয়ে যায়। তারা নুমার কাছ থেকে একটা চিঠি পায়, যেই চিঠিতে নুমা লিখেছিল, আমি অনেক খুশি যে আমি আমার বন্ধুদের মাঝে মারা যেতে পারছি, কারণ আমি এর থেকে ভালো মৃত্যু আর কখনোই পেতাম না। এখন নুমার চিঠি পড়ে সকলের মধ্যে একটা আলাদাই জোশ চলে আসে। তাই এরপর এই গ্রুপ থেকে তিনজন লোক আবারও সাহায্যের খোঁজে বেরিয়ে পড়ে। আর এখন ওই তিনজন একটা স্লিপিং ব্যাগ আর অনেকগুলো খাবার নিয়ে নিজেদের এই বিশাল সফর শুরু করে দেয়। এবার এই তিনজন প্রতিজ্ঞা করে ফেলে যে তারা যে কোনো মূল্যে এই পাহাড় পার করবে আর চিলি পর্যন্ত পৌঁছে সবার জন্য সাহায্য নিয়ে আসবে। এরা তিনজন না থেমে চড়াই করতে থাকে আর যখন রাত হয় তখন তারা ওই স্লিপিং ব্যাগের ভেতরে জড়সড় হয়ে ঘুমিয়ে পড়ে। তো এখন পরদিন সকালে তারা আবারও তাদের চড়াই শুরু করে দেয় আর অনেক কষ্টে ফাইনালি তারা পাহাড়ের চূড়ায় পৌঁছে যায়। কিন্তু পাহাড়ের উপরে উঠে আশেপাশের দৃশ্য দেখে তাদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, কারণ তাদের সামনে শুধু বিশাল বিশাল পাহাড় আর পাহাড় ছিল। এর মানে ছিল যে এখনও তাদের অনেক লম্বা আর কঠিন পথ পাড়ি দিতে হবে। তারা ভাবতে থাকে যে তারা সবাই এখান থেকে আবারও ফিরে যাবে, কারণ এই সফর পূর্ণ করার জন্য তাদের কাছে তিনজনের পর্যাপ্ত খাবার ছিল না।
এইসব কথা শুনে টিনটিন তার খাবার এই দুজনকে দিয়ে দেয় আর সে নিজে প্লেনের দিকে ফিরে যেতে থাকে, যাতে করে ওই দুজন এই সফরটা শেষ করতে পারে। যদিও এই সফরটা অনেক লম্বা আর চ্যালেঞ্জে ভরা ছিল, কিন্তু তবুও এই দুজন হার মানে না। তারা সামনে এগোতেই থাকে আর শত শত চড়াই উতরাই পেরিয়ে অবশেষে টানা 10 দিন একটানা হাঁটার পরে এই দুজনের পরিশ্রম সার্থক হয়। তারা এমন একটা এলাকাতে পৌঁছায় যেখানে উপরের তুলনায় বরফ অনেক কম ছিল। এই দুজন একটা পরিষ্কার পানির নদীও দেখতে পায় আর তারা সেখানেই থেমে প্রাণ ভরে পানি খেতে থাকে। তখনই তাদের সামনে এমন কিছু ঘটে যায় যেটার আশা তারা কেউ করেনি। তারা ঘোড়ায় চড়া একজন লোককে দেখতে পায় যে কিনা নদীর অপর পাশে দাঁড়িয়েছিল। প্রথমে তো এই দুজন ওই লোকটাকে তাদের সামনে দাঁড়িয়ে থাকতে দেখে নিজেদের চোখকেও বিশ্বাস করতে পারছিল না। তাদের মনে হচ্ছিল যে তারা হয়তো হ্যালুসিনেট করছে, তারা স্বপ্ন দেখছে। কিন্তু শীঘ্রই তারা বুঝতে পারে যে না, এটা কোনো ভ্রম নয়, বরং এটা একটা সত্যিকারের মানুষ। আর ওই লোকটাকে দেখে তাদের খুশির যেন কোনো সীমানাই ছিল না। তারা জোরে জোরে চিৎকার করে ওই লোকটার কাছে সাহায্য চাইতে থাকে, কিন্তু ওই লোকটা আবার তাদের কোনো কথাই বুঝতে পারে না। একে তো তাদের ভাষা ছিল আলাদা, আর তাছাড়াও নদীর কারণে তারা একে অপরের থেকে অনেকটা দূরে ছিল, তাই স্রোতের আওয়াজে সে কোনো কিছুই শুনতে পারছিল না। তাই সেই লোকটা একটা কাগজ আর পেন্সিল নদীর অপর পাশে ছুড়ে দেয়, যাতে করে এই দুজন লিখে অন্তত কিছু তাদেরকে জানাতে পারে। আর এই দুজন বেসিক ইংলিশে কাগজে নিজেদের সকল কাহিনী লিখে দেয়। আর কাগজে লেখা সকল কাহিনী পড়ার পরে ওই লোকটা সেই কাগজ নিয়ে দ্রুত সরকারি অফিসারের কাছে পৌঁছে যায়, যেখানে অফিসারেরাও জানতে পারে যে 2 মাস আগে যে প্লেন ক্র্যাশে তারা সবাইকে মৃত মনে করেছিল, তাদের মধ্যে কিছু লোক এখনও জীবিত বেঁচে আছে। আর খবর পাওয়ার সাথে সাথে সরকার এদের সবাইকে বাঁচানোর মিশন চালু করে দেয়। এই লোকটা রাবার্তো আর নান্দোকে নিজের ঘরে নিয়ে আসে, যেখানে তারা পেট ভরে বেশ অনেক খাবার খায়। এদিকে এই খবরটা পুরো শহরে আগুনের মতো ছড়িয়ে পড়ে আর খুবই জলদি সেখানে রিপোর্টারদের মেলা বসে যায়। আর বরফের পাহাড়ে ফেসে থাকা সেই লোকগুলো এই খবরটা রেডিওতে শুনতে পারে, যার ফলে তারা সবাই খুশিতে লাফাতে শুরু করে দেয়। এরপর তারা নিজেদের হাত মুখ ধুয়ে নেয়, নিজেদের জিনিসপত্রগুলো সব প্যাক করে রেডি হয়ে থাকে উদ্ধার পাবার জন্য। আর এদিকে শীঘ্রই রেস্কিউ টিম রাবার্তো আর নান্দোকে নিয়ে ওই লোকেশনে পৌঁছে যায়। আর প্লেন ক্র্যাশের 72 দিন পরে অবশেষে ওই লোকগুলোকে বাঁচিয়ে নেওয়া হয়। এরপর ওই লোকগুলোকে শহরে আনা হয়, যেখানে ওই লোকেরা নিজেদের পরিবারের সঙ্গে দেখা করে আর শহরের সকল মানুষ এদেরকে হিরোর মতো স্বাগত জানায়। আর এখন এই সকল লোকেরা হসপিটালে গিয়ে অ্যাডমিট হয়, আর এখানে এরা সবাই একে অপরকে গোসল করাতে সাহায্য করে। আর তারপর এদের সবাইকে আলাদা আলাদা বিছানাও দেয়া হয়, কিন্তু এই রাতে এরা সবাই একে অপরের সাথেই ঘুমায়, কারণ এই দুর্ঘটনার পরে এরা সবাই একে অপরের গভীর বন্ধু হয়ে গিয়েছিল।
তো গল্পের শেষে আমরা সত্য ঘটনা জানতে পারি যে এই প্লেনে আসলে ৪৫ জন মানুষ ট্রাভেল করছিল, যাদের মধ্যে মাত্র ১৬ জন প্রাণে বাঁচতে পেরেছিল। তো সত্য ঘটনার বেশ কিছু সিন দেখিয়ে এই গল্পটা এখানে শেষ হয়ে যায়। তো কেমন লাগলো এই দুর্ধর্ষ সত্য কাহিনী কমেন্টে অবশ্যই জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।